মেলা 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 মেলা।
কে রে আতার ভাই, কিসের মেলা লাগাছে আজকে?
ও ভাই নেপাল গিরের মেলা ভাই।
নেপাল গিরের মেলা।
হ্যাঁ অবশ্যই, চার পিস নেপাল গির আর দুটা সাইওয়াল।
কতগুলো নেপাল গির আছে? চারটা খালি নেপাল গির। ওরে ছয়টার মধ্যে চারটাই নেপাল, দুইটা শাহিওয়াল।
চারটায় নেপাল, দুটা সাইওয়াল। হ্যাঁ ওই জন্যই মেলা।
তাহলে নেপাল গিরের মেলা আজকে। আতার ভাই তাহলে মেলার থেকে নেপাল গির কিনতে চাই, মেলার থেকে যে ভাই আতার ভাই মেলাতে আসলাম নেপাল গির কেনার জন্য, তাহলে কি অপশন থাকবে, দাম দর কেমন কি থাকবে আতার ভাই?
ও দাম দর হাতে নাগালে থাকবে ভাই, ফোন ফোন দেওয়া মাত্র পাবে।
ফোন দিলে পাওয়া যাবে ভাই। আতার ভাই এগুলো এভারেজ, এভারেজ বয়স কেমন ধরবো আতার ভাই?
এভারেজ ষোলো সতেরো মাস ভাই।
ষোলো থেকে সতেরো। আতার ভাই আজকে গেলে গরু যে বড় বড় গরু আপনার ধরে ধরে দেখাতে পারবেন একটা একটা করে, চেষ্টা করলে আতর ভাই, তাহলে দর্শক বুঝবেন যে কি মানে নেপাল ভাই।
খুবই সমস্যা হবে, তাও চেষ্টা করবো ভাই। অবশ্যই।
এই যে দেখেন কান দেখেন, কান দেখেন, মাথা দেখেন, দর্শক তো বুঝবে না ভাই খুলে না দেখলে, বলছেন যে কত বড় গরু।
কান দেখেন, মাথা দেখেন,
তাহলে এবারে ষোলো থেকে সতেরো মাস বয়স আতর ভাই, মার্শাল্লাহ প্রত্যেকটা খুলে দেখা যাবে, দাম হাতের নাগালে।
ষোলো থেকে সতেরো মাস ভাই। অবশ্যই চেষ্টা করবো, অবশ্যই।
নেপাল গিরের মেলা আসলাম আতর ভাই, শাহিওয়াল মাত্র দুইটা, মার্শাল্লাহ।
নেপাল গিরের মেলা দুই পিস।
এগুলা তো মেলার মতনই কালেকশন ভাই।
ও ভাই মেলায় ভাই মেলায় এই গরু কালেকশন করা চুদন আছে,
চোদন এই গরু কালেকশন করা তাই অনেক টাফ ব্যাপার ভাই, এই গরু কালেকশন।
টাফ ব্যাপার আছে, অনেক মানুষ থাকতে পারে। এই গরু মেলা মিলাতে দেখবে এই গরু এরকম
তবে আতর ভাইয়ের কথা ঠিক আছে, আপনি যেভাবে গরু মিলাইছেন আজকে ইব্রাহিম ভাই, কথা আমি বলবো না, আমি তো ভিডিও কথা বলি না।
একশো পার্সেন্ট ভাই। তাহলে তো এগুলো দুই হাজার ছাব্বিশে তো অবশ্যই আসবে, যে হলো সতেরো সতেরো ষোলো সতেরো মাস বয়স হয়ে গেছে, তাহলে তো
সতেরো মাস অলরেডি হয়ে গেছে, লম্বা চড়া বডি ফিটনেস দেখে
লম্বা ছাড়া বডি ফিটনেস কি কম আছে নাকি?
দুই হাজার ছাব্বিশ কুরবানি অলরেডি হয়ে গেছে,
হান্ড্রেড পার্সেন্ট।
অলরেডি হয়ে যাবে মার্শাল্লাহ। তো আতর ভাই
ইনশাল্লাহ হয়ে যাবে
হ্যাঁ ভাই দেখি ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন না আমি সব দিকে দেখেন ভাই, মাথা দেখেন, ও ভাই
তাহলে একটু ওই মাথায় নেপাল গিরটা আমাকে দেখান তো একটু দর্শক। মার্শাল্লাহ নেপাল গিরে আসলাম, মাথা দেখাবো।
ভাই।
সামসুতা গুলা দেখেন ভাই, সামসুতা গুলা দেখেন।
ওরে বাবা রে,
নেপাল গির যে হতো সে হতো সর্বপ্রথম কান আর মাথাটা দেখাতে হবে ভাই।
অবশ্যই
না নাভি তো আগে আছে, কান মাথা দেখা যাচ্ছে
কান মাথা দেখান, দর্শকের পছন্দ না হলে ভিডিও আর নেক্সট টাইম করবো না। এবার চারটা যেহেতু নেপাল গির আছে, চারটা আমার নিজের পছন্দ ভাই।
করবো তাই না?
দেখান আপনি দর্শক দেখান।
মাল তো পছন্দ আমাদের ভাই, কিন্তু দর্শক বলবে যে হয়তো ভাই আপনাদের পছন্দ আপনারা কিনে নেবেন, মানে মন্তব্য করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্তব্য করলে কি আর গন্তব্য না,
করুক ভাই করুক
কিন্তু দর্শক
মন্তব্য না করলে আমরা গন্তব্যে পৌঁছাতে পারবো না ভাই, এটা বুঝতে হবে আগে।
যে অবশ্যই মন্তব্য করতে হবে, তার মন্তব্য পৌঁছানো যাবে। তাহলে শুরুতে একটা কি দেখলাম, নেপাল গির দেখলাম, মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই নেপাল গির ভাই, একেবারে সেরা মানে নেপাল গির, শুধু নেপাল গির। নাভি কম্বলে দেখবেন না, মাথায় দেখবেন না, কানে দেখবেন, কোন দিকে দেখবেন বলেন?
দর্শক কি চাচ্ছে আর এর চাইতে ভালো কালেকশন,
কি চাচ্ছে দর্শক? চারটা পা দেখেন, পা গুলা দেখেন ভাই, পায়ে গিরাগুলা দেখেন, পা দেখবে না বডি দেখবে, বডি টেক্সচার দেখবে, এগুলো কোন দিকে কমতি আছে বলেন তো ভাই?
এর চাইতে ভালো কালেকশন আশা করা যায় আমাদের ভিডিও তার হয়তো আসবে না।
যায় না, যায় না, যায় না, অবশ্যই না।
আমি জানি না আতর ভাই এখন কোন দিন করা পারবো, মনে করছে না যে এত ভালো কালেকশন হবে না। দর্শক শুরুর একটা নেপাল গির দেখলাম, দুই নম্বর একটা নেপাল গির আছে, একটু দেখাই ক্যামেরাটা ঘুরে দেখেন, কালার দেখেন।
কান মাথাগুলা দেখেন ভাই।
এই কানটা দেখেন ভাই, কানটা দেখেন,
হ্যাঁ ভাই এটা এখন এটা খুলে দেখাবো ভাই, আমরা যখন দর্শক পরে বোঝাবো দর্শকদের যে খুলে দেখালে কি মানের কান মাথা আছে, দর্শক কিভাবে নিবে আমি জানি না, দর্শক যেন তখন বুঝতে পারে যে না হেলাল ভাই কথাগুলো বলছে কথা ঠিক না ঠিক।
ইনশাল্লাহ দেখাবো, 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 অবশ্যই দেখাবো।
এই সাইডটাকে দেখুন আতর ভাই তখন খুদ খাম আজকে নাই, একটা নাই, বেশি না কোনো সমস্যা নাই আতর ভাই, প্রথমে বলা আছে।
না ভাই না, গরু খুদ থাকবে কেন? না, ওটা প্রথম ভিডিওতে বলা আছে।
আর আতর ভাইয়ের কালেকশন মানে একবার ডাবল ব্যাটারি, ডাবল নাভি, ডাবল বিসি, তবে প্রত্যেকটা দেখেন এই গরুটা ডাবল বডির গরু এটা,
ও ভাই প্রত্যেকটা গরু ভালো ভাই।
ঠিক আছে। কারণ দর্শকদের এটা না বোঝে, দর্শকদের তো আমরা আর জোর করে বুঝে দিতে পারবো না, তাই না?
এই যে তিন নম্বর গরুটা সর্বপ্রথম এই যে দেখেন বিচিটা দেখেন কত সরু মানের বিচি, দেখছেন?
তিন নম্বর গরুটা এ বেশি না, এটার খুবই ছোট।
নাই নাই বললেই চলে। আর কানটা এবার দেখান দর্শকের, কান আর মাথাটা দেখেন, মাথার সাইজটা দেখান আর কানটা দেখান।
হ্যাঁ কানের কুলার মতো কান ভাই, কুলা কুলা।
মাশাআল্লাহ, কান ঝুলে গেছে কই, কান কান ঝুলে গেছে কা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এই কানের গরু কিন্তু খুব পছন্দ ভাই।
এই গরুগুলা প্রচুর চাহিদা। আতর ভাই তো কালেকশন করে পারতো না মাঝখানে। হেলাল ভাই, হ্যাঁ
কয়দিন কয়দিন পর এই যে কয়টা,
ও ভাই নিম্ন হলো এক মাস খাটিছে ছয়টা গরু,
এই দেখেন, দেখছেন বলছি না?
আমি জানি আতর ভাই, আমি মানে এর আগে তিনটা লট দিলাম, একটা গরু তো এরকম নেপাল কালেকশন হয়নি ভাই।
এক মাস না, এই এক মাস খাটার পরে এই ছয় পিস গরু ভাই।
এই ছয় পিস গরু, তারপর দিলে এলা গরু দর্শক পছন্দ না করে, দর্শক তেল দিয়ে পছন্দ করা যাবে না।
করবে ভাই করবে, গরু যাই চিনে, যাই গরু পালে তাই গরু দেখে এক চামচে বলবে আচ্ছা ভাই গরু দেন আমার।
তবে একটা কথা ঠিক আছে আতর ভাই, যা কথা বলেছেন, যে গরু চিনে জানে এখন যে বলতে ভাই গরু দেন। এই যে এটাও একটা নেপাল আসলো ইব্রাহিম ভাই,
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই নেপালটা এর পিছনকার শেপটা একবার দেখেন কত মাংস আছে এখন।
দেখেন দর্শক দেখবে ভাই, দর্শক দেখবে, দেখে আমাদেরকে কমেন্টে জানাবে যে আসলে কি ঠিক আছে কিনা।
হুম, এর চেয়ে দেখেন এই উরুটা দেখেন কি মাংস আছে এখানে দেখেন, এই যে এটা এটা হ্যাঁ, এগুলো তো কথা আমরা বলবো না, দর্শক আপনারা বলবেন।
উফ,
আমি শুধু কান দেখাচ্ছি, মাথা দেখাচ্ছি, খাওয়াগুলো দেখাচ্ছি, দেখেন খাওয়া দেখেন এগুলা গরুর।
আর মাথাটা দেখুক।
আর প্রত্যেকটা গরু নাভি কম মনে প্রশংসা করবো না তোর ভাই, দর্শক নাভি কমে দেখেছে তাই না?
ও ভাই নাভি থাকবেই।
মার্শাল্লাহ। তো তোর ভাই এটা সাইওয়াল, এগুলা ষোলো থেকে সতেরো মাস ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সাইওয়াল ভাই। হ্যাঁ ভাই বডি ফিটনেসটা দেখেন, বডি দেখান না ইনশাল্লাহ কালারে শুনতে নাই ভাই।
আগে বডি দেখাবো, তবে এগুলো তো কালার নিয়ে প্রশংসা করে দেবো না তোর ভাই, কালার মার্শাল্লাহ, কালার চিন্তা নেই, কালার ভালো আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ, কালার ভালো আছে। ইব্রাহিম ভাই
হ্যাঁ ভাই,
হেলাল ভাই
আজকের যে লটটা ভাই, এই লটটা তো ভিডিও অনেক কয়দিন করা হলো, অনেক কয় জায়গা যায়, কি এই লটটা কেমন মনে হচ্ছে এখন?
অবশ্যই অবশ্যই আজকেরটা কিন্তু একেবারে, ওগুলা তো একটু ছোট সাইজ, আজকে কিন্তু সর্বোচ্চ একবার সাইজ, সর্বোচ্চ সাইজ এটা।
হ্যাঁ সর্বোচ্চ সাইজ একবারে কি বলছে, খামারে ঢোকা
একেবারে দুই হাজার ছাব্বিশ কুরবানি খামারে ঢুকাবে, আরামে কয় মাস খাওয়াবে, সেল করে দিবে কুরবানিতে।
আর সেল করে দিবে, এটা তো আহামরি কোনো কষ্টের দরকার নেই গরুগুলা পালতে।
না না এখানে কোনো কষ্টের কোনো কথাই আসে না,
আমি মনে করি যদি ছোটো গরু না পালে গরুগুলা এখন কোনো খামার ভাই নিতে চাইলে এখন যোগাযোগ করবেন, আমার বিশ্বাস যে ভাই কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে হয়ে যাবে।
একবার ফোনটা দিয়ে দেখুন আতর ভাইয়ের কাছে, তারপর আতর ভাই কি বলে তখন আমাদের বলবেন যে না হেলাল ভাই কথা খারাপ লাগছে। দর্শক যেহেতু দেখতে দেখতে প্রত্যেকটা গরু দেখালাম, আমি একটু খুলে খুলে প্রত্যেকটা গরু জাতমান জানবো, প্রত্যেকটা গরু দেখাবো যে কি জাতমানের গরু আতর ভাই আজকে কালেকশন করেছে, তারপরে আমাদের মন্তব্য করবেন। আতর ভাই মাঝখানে আপনার ফোন নাম্বারটা একটু আমাদের দিয়ে দেন আতর ভাই।
হ্যাঁ ভাই, zero one seven eight zero eight seven nine seven eight six.
Zero one seven eight zero eight seven nine seven eight six. Imo WhatsApp সবাই আতর ভাই, মানুষ সন্ধ্যে দেখে দেখে কিনতে পারবে।
ইনশাল্লাহ ভাই যে কোনো মুহূর্তে অবশ্যই ভাই।
তো চলেন আতর ভাই একটু গরুগুলো খুলে দিই আতর ভাই। আচ্ছা ঠিক আছে।
ভাই হ্যাঁ ভাই নেপাল গিরের মেলা।
নেপাল গিরের মেলা, তাহলে শুরুতে নেপাল গির দেখলাম আতর ভাই, বয়স ষোলো থেকে সতেরো মাস, ছাব্বিশ করবেন রেডি।
হ্যাঁ ভাই ষোলো থেকে সতেরো মাস, ছাব্বিশ কুরবানি রেডি। যদি কেউ বলে হবে না আমি দেখে নেব ইনশাআল্লাহ ভাই, মনে যে কোনো মুহূর্তে।
কেউ যদি বলে হবে না আতর ভাই দেখে নিবে, না হলে বাসায় মাল ফেরত দিয়ে যাবে। মাশাআল্লাহ, ষোলো থেকে সতেরো মাস, ছাব্বিশ কুরবানি রেডি। শুরুতে একটা নেপাল গির দেখলাম, নেপাল গির আছে চারটা আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দাম বিরাশি হাজার টাকা পিস চাওয়া ভাই, দাম দরের সুযোগ আছে ভাই, ইনশাআল্লাহ সুযোগ আছে ভাই।
দাম বিরাশি হাজার টাকা পিস চাওয়া, দাম দরের সুযোগ আছে। লট বিরাশি হাজার চাওয়া, দাম দরের সুযোগ আছে দর্শক। আতর ভাই টানেন তো একটু দেখি তো।
আচ্ছা আসেন ভাই। হ্যাঁ বাবা, হ্যাঁ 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 চলা ভাই, ওই মেলার এক আরেক পিস নেপালগির ভাই।
ঠিক আছে আতর ভাই, জি আতর ভাই, মানে মেলার আরেকটা নেপাল গির, যে মেলার মেলা ভাই সেটা হচ্ছে না তো আজকে মেলা,
হ্যাঁ অবশ্যই ভাই। ও ভাই নেপালগির চারটা ভাই, ওই জন্য তো মেলা নাম দিছি ভাই।
চারটে নেপাল গির, ওই জন্য মেলা নাম দিছেন যে আজকে নেপাল গিরের মেলা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, নেপালগিরের মেলা খুব ছাব্বিশ কুরবানি রেডি ইনশাল্লাহ।
ষোলো থেকে সত্তর মাস বয়সে আতর ভাই, ছাব্বিশ কুরবানি রেডি। তারপরে দাম তো থাকছে মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার দাম দরেরও সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
দাম দরের সুযোগ আছে, ফোন দিয়ে কথা বলে নেবে ইনশাআল্লাহ। ততর ভাই একটু এই সাইডে দেখেন, ততর ভাই একটু এই সাইডে দেন আতর ভাই।
ভাই হ্যাঁ হ্যাঁ বাবা, আরে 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 আরে
ঠিক আছে, টানেন আতর ভাই, টানেন টানেন। আতর ভাই এ কি কান ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা কান দেখে কথা হবে ভাই ইনশাল্লাহ ভাই।
কান দিয়ে কথা হবে। নেপাল গির কাক বলে,
নেপালগির কে চিনে এই কানতে বুঝ বোঝা যাবে ভাই।
নেপাল গির কে চিনে কানও দিব, তাই আতর ভাই ঠিক বলছেন।
অবশ্যই ভাই,
নেপাল গির কে চিনে এই কান থেকে বোঝা যাবে আতর ভাই, গরু দেখে লাভ নাই, কান দেখা লাগবে।
এই কানতে বুঝতে পারবে ভাই। কান দেখবে আগে নেপালগিরের।
তাহলে দাম
দাম বিরাশি পিস চাওয়া অবশ্যই আছে ভাই, রেডি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
দাম দরের সুযোগ আছে। দুই হাজার ছাব্বিশ রেডি কুরবান, খালি খামারে ঢুকাবে আর বিকাবে। ঠিক আছে তোর ভাই, ভালো লেগে তোর ভাই, টানে না তোর ভাই।
আচ্ছা ভাই, আসো রে, আসো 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 আসো।
আচ্ছা তোর ভাই যাও রে ভাই।
হ্যাঁ ভাই, এ মেন মেলা নেপালগির ভাই,
আবারও নেপাল গির, মেলার মেলার নেপাল গির চারটা আলো দেখতে দেখতে এক দুই তিন চার, এটা চার নাম্বার, এটা মেলার নেপাল গির।
চারটা ভাই, চার পিসের শেষ এরা ভাই। মেলা নেপালগির ভাই, মেলা মেলা
তাহলে নেপাল গিরের মেলা আজকে। আচ্ছা কিন্তু মনে করতে খালি নেপাল গির নিবো, তাও তো হবে, নেপাল গির নিলে পাবে।
অবশ্যই
ওই ভাই সাইওয়াল দুটো নিলাম না, খালি নেপাল গির নেবো, তাও দিবেন।
তাও দেবো ভাই।
দাম মাত্র
বিরাশি হাজার টাকা পিস চাওয়া, রেডি ভাই ইনশাল্লাহ ভাই
দুই হাজার ছাব্বিশ রেডি আছে, শুধু খামারে ঢুকাবে আর বিক্রি করবে আতর ভাই। ষোলো থেকে সতেরো মাস বয়স আছে মাশাআল্লাহ আতর ভাই।
অবশ্যই। হ্যাঁ ভাই,
তাহলে নেপাল গিরের মেলা মেলা শেষ করে দেন আতর ভাই।
মেলা শেষ করলাম ভাই এটাতে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আমরা একটু খেলা দেখবো এখন, মেলা শেষ, খেলা নিয়ে যান আতর ভাই আমাদের।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা আতর ভাই, আতর ভাই শাহিওয়াল আতর ভাই, কথা বলবো।
হ্যাঁ ভাই, সাইওয়াল ভাই, মেলার পরে আলো খেলা।
মেলার পরে আলো খেলা, মেলার পরে হলো আলো খেলা, এখন দেবো খেলা ভাই, বিশ্বাস করো।
হ্যাঁ দুই সাইওয়ালের খেলা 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 ভাই ইনশাল্লাহ ভাই, খেলা ভাই
মেলার পর নিয়ে আসলেন খেলা, আর আমরা সবাই মিলে দেবো একটা খেলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ গোল হবেই ইনশাল্লাহ হবে ভাই।
আর খেলা কাজে লাগবে তোর ভাই, তাহলে হবেই তো গোল ভাই ইনশাল্লাহ। তাহলে এটা হচ্ছে শাহিওয়াল দুটাই, ওরে বাবা দুইটা আছে তোর ভাই মাশাল্লাহ।
সাইওয়াল ভাই দুটাই। হ্যাঁ ভাই, হ্যাঁ দুটা আছে ভাই।
তাহলে বয়স ষোলো থেকে সতেরো মাস, খাওয়ানোর সমস্যা নাই,
বয়স ষোলো থেকে সতেরো মাস। হ্যাঁ ও দেখে দেখবে ভাই, ভিডিও দেখান না ভাই না,
বেটাইনের সমস্যা নাই মাশাল্লাহ। দুই হাজার ছাব্বিশ এই খামারে ঢুকাবে,
রেডি। আর খালি টাকা গুনে নেবে ভাই কুরবানির সময়।
টাকা গুনে নেবে। এস কথা ঠিক বলছে না তোর ভাই। তাহলে দাম বিরাশি হাজার টাকা, দাম দরের ফোন দিলে পাবে, মিস না ইনশাল্লাহ।
পিস সুযোগ আছে, পাবেই ইনশাল্লাহ ভাই।
দর্শক বিরাশি হাজার টাকা গেল আতর ভাই।
হ্যাঁ ভাই,
তো ঠিক আছে, শেষ করে দিলাম, দেখা হবে ইনশাল্লাহ। এর চাইতে আবার সুন্দর ধামাকা আবার একটা কালেকশন নিয়ে আতর ভাই।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সবাই ভালো থাকবেন।